আজকে সকালে আমি একটা রুগী দেখেছি, উনি আমাদের হাসপাতালে এসেছিলেন খুব খারাপ অবস্থা নিয়ে। ওনার মনে হচ্ছিল যে উনি মনে হয় আর বাঁচবেন না, মারা যাবেন। তো এই অবস্থায় হাসপাতালে আসার পরে হাসপাতালে জরুরি বিভাগে ওনার জরুরি ভিত্তিতে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। করে দেখা যায় যে ওনার সব রিপোর্টই মোটামুটি নর্মাল এবং হাসপাতালে আসার কিছু সময়ের মধ্যে প্রায় 15-20 মিনিটের মধ্যে ওনার অবস্থাটাও নর্মাল হয়ে যায়। তো এই সমস্যা নিয়ে উনি যে এবারই প্রথম হাসপাতালে এসেছেন তা কিন্তু না, এর আগেও বেশ কয়েকবার ওনার এই অবস্থা হয়েছে এবং উনি হাসপাতালে এসেছেন। ওনার এত বেশি মৃত্যুর ভয় চলে আসে হঠাৎ করেই যে ওনার মনে হয় যে আর বাঁচবেন না, এবং কয়েকবার এরকমও হয়েছে যে উনি ওনার আত্মীয় স্বজনের কাছ থেকে মাফ চেয়েও নিয়েছেন যে আমাকে ক্ষমা টমা করে দিও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো এই যে হঠাৎ হঠাৎ করে মৃত্যুর ভয়, এই ভয় নিয়ে ওনার যখন এই সমস্যাটা বাড়ে উনি জরুরি ভিত্তিতে হাসপাতালে আসেন এবং দেখা যায় যে হাসপাতালের রিপোর্ট মোটামুটি নর্মাল থাকে এবং ওনার এটা কমেও যায় কিছু সময় পরে। তো এই রুগীটাকে জরুরি বিভাগ থেকে আমার কাছে পাঠানো হয় দেখার জন্য। তো আমি আরও কিছু হিস্ট্রি ওনার নিই, নিয়ে আমরা একটা রোগ নির্ণয় করি। আমরা দেখি যে ওনার এই যে বারবার এরকম হচ্ছে এটা মূলত প্যানিক অ্যাটাক। তো প্যানিক অ্যাটাকের এটাই যে একমাত্র লক্ষণ তা না, এটার সাথে আরও কিছু লক্ষণ থাকে। যেমন আমি ওনাকে জিজ্ঞেস করি যে হচ্ছে আপনার এই সমস্যার সাথে শরীরে আর কোন কোন অসুবিধাগুলো থাকে। যেমন ধরেন কারো কারো ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকতে পারে, যেমন সে সময় মনে হতে পারে যে বুকটা চাপ দিচ্ছে, তারপরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম মনে হতে পারে। আবার অনেকের হচ্ছে বুক প্রচণ্ড ধরফর করে এরকম লাগে। কারো কারো ক্ষেত্রে মনে হয় যে গলায় মনে হয় কোনো কিছু আটকে আছে, গলাটা ধরে যাচ্ছে, শুকায় যাচ্ছে, এরকম লাগতে পারে। কারো কারো আবার হচ্ছে মাথা ঘুরতে পারে, মাথায় অসুবিধা লাগতে পারে, গরম লাগতে পারে, এরকম হতে পারে। কারো কারো ক্ষেত্রে সারা শরীর ঝিমঝিম করে সে সময়, তারপরে শরীর ঠান্ডা হয়ে যেতে পারে অথবা শরীরে গরম লাগতে পারে, গা ঘেমে যেতে পারে এবং তীব্রতার একটা পর্যায়ে যেয়ে মনে হতে পারে যে আমি মনে হয় মারা যেতে চাচ্ছি। দেখেন, মৃত্যুর অনুভূতি কিন্তু আমাদের সচরাচর হয় না এবং এটা যে আসলে কত ভয়ঙ্কর একটা অনুভূতি এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় আমাদের পক্ষে অনুধাবন করাটা কঠিন। কিন্তু এই রুগীরা এমন একটা ভয় পেয়ে যান যে ওনারা মনে করেন যে এখনই মনে হয় মারা যাচ্ছেন এবং এই ভয়টা কিন্তু ওনাদের ভেতরে কাজ করতে থাকে। একবার একটা প্যানিক অ্যাটাক হয়ে যাওয়ার পরেও কিন্তু ওনাদের মধ্যে ভয় কাজ করে যে আবার কখন এটা হয়। তো এই প্যানিক অ্যাটাক নিয়ে ওনারা বিভিন্ন বারবার হাসপাতালে যান, বিভিন্ন ধরনের চিকিৎসার মধ্যে থাকেন, কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রেই এটা ঠিক পুরোপুরি ভালো হয় না পর্যাপ্ত চিকিৎসার অভাবে। তো আপনার মধ্যে যদি এই ধরনের কোনো লক্ষণ থেকে থাকে, আপনি অথবা যারা দেখছেন তাদের পরিচিতদের কারোর মধ্যে, তাহলে অবশ্যই আপনাদের উচিত হবে একজন সাইকিয়াট্রিস্টের সাথে এ ব্যাপারে পরামর্শ করা। প্যানিক অ্যাটাকটাকে যদি আপনি ঠিকভাবে ম্যানেজ করতে না পারেন, এটাকে যদি ভালো করে ফেলা না যায়, তাহলে এটার মারাত্মক একটা নেগেটিভ প্রভাব পড়বে আপনার নিজের জীবনে। আমি জাস্ট একটা উদাহরণই আপনাকে দিই যে আমি কয়েকদিন আগে একটা পেশেন্ট দেখেছিলাম। তো উনি একটা বড় অফিস কাজ করেন, বড় পদে। তো এই রোগের কারণে ওনার এখন উনি প্রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে উনি এই চাকরিটা আর করবেন না, কারণ ওনার এত বেশি এরকম হচ্ছিল যে ওনার বস যদি ওনাকে কিছু বলে তাহলে ওনার একটা প্যানিক অ্যাটাক হয়ে যেত, তারপরে ওনাকে যদি কাজের কোনো প্রেশারের মধ্যে থাকতে হয় তাহলে ওনার একটা প্যানিক অ্যাটাক হয়ে যেত। তো এর ফলে উনি কিন্তু স্বাভাবিক যে অফিসের কাজকর্ম সেইটা আর করতে পারছিলেন না, ফলে উনি চাকরি ছেড়ে দিবেন বা করতে পারবেন না এরকম একটা অবস্থায় চলে গেছেন। তো যাই হোক, পরবর্তীতে আমরা চিকিৎসার মধ্য দিয়ে যাই এবং যাওয়ার পরে কিন্তু ওনার এই অবস্থার বেশ ভালো উন্নতি হয় এবং উনি কিন্তু এখন তার স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যেতে পারছেন। তো প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে অনেক সময় আমরা বুঝতে পারি না যে এটা আসলে একটা অসুখ বা এটা একটা অসুখের কারণে হচ্ছে। আমরা অনেক সময় ধরে নিই যে এটা হয়তো আমার হার্টের কোনো প্রবলেম অথবা লাংসের কোনো প্রবলেম থেকে হচ্ছে, কিন্তু প্যানিক অ্যাটাকের সাথে আসলে হার্টের লাংসের কোনো সম্পর্ক নাই। এটা পুরোপুরি একটা মানসিক সমস্যা এবং এই সমস্যাটার ভালো চিকিৎসা আছে এবং চিকিৎসা করলে এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো আপনাদের যদি কারো এই ধরনের লক্ষণ নিজেদের থেকে থাকে অথবা পরিচিতজনদের থেকে থাকে, তাহলে আপনারা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। চিকিৎসক বলতে অবশ্যই আপনার একজন সাইকিয়াট্রিস্টের সাথে পরামর্শ করতে হবে।